ভাই হয়ে ভাইয়ের দোকান ঘর দখল করে বিক্রি করলেন আলি মাতুব্বর।
যদি হয় তুমি হইলো বড় ভাই, এমনি কোর্ট আছে, আগে কোর্ট ছিল না, আগে আমি সবাইরে ভালো জানতাম। না, আমি বলি, আমি বললে।
ভাই হয়ে ভাইয়ের দোকান ঘর দখল করে নিলেন সাবেক মেম্বার আলি মাতুব্বর। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগী হরিরহাট কাঁচা বাজার উত্তর পূর্ব কোণে পনেরো ষোলো নং উল্লেখিত দুটি পজিশন আলি মাতুব্বর মেম্বার থাকাকালীন সময় ক্ষমতার জোরে দখল করে নেন।
আপনি এমন কি হয়ে গেলেন, এই জায়গা আপনার, ওই জায়গা আপনার, ওই জায়গা আপনার, এই জায়গা আপনার, ওই জায়গা আপনার।
এক সপ্তাহের ভেতর তড়িঘড়ি করে পনেরো ষোলো নং দুটি দোকান ঘর উত্তোলন করেন। ঘর দুটি কাউকে না জানিয়ে বিক্রি করে টাকা আত্মসাৎ করেন।
বলে গেছেন সাত হাজার টাকা জমা দেওয়ার কথা ছিল, দুইজনের একজনও দেন নাই। তার মানে কি পজিশন আপনাদের না, পজিশন বাজারের, পজিশন বাজারে।
দিয়ে থাকে তার তো পজিশন নাই, এটা হাউজি রইলো।
পাশাপাশি বিষয়টি অন্যের চোখে না পড়ার স্বার্থে দ্রুত ধামাচাপা দেয় এবং এভাবেই কয়েক বছর কেটে যায়। হঠাৎ দুই হাজার পঁচিশ সালে বাজারের পজিশন সম্পর্কে তথ্য সংগ্রহ করতে গেলে পনেরো ষোলো নং কাঁচা বাজারের দুটি পজিশন এর মূল মালিকের নাম উঠে আসে।
যত সমস্যা হয়েছে এলাকার মুরব্বীরা আপনারা সবসময় সমস্যার সমাধান করেছেন। আমিও আজকেও আশা করি এইখানে যে সমস্যাটা হয়েছে আপনারা সুন্দর একটা সমাধান দেন, শান্তি আমার ওই জেলো কাকাও পায়, আলিও ভাই পায়, আমরা এই আলগি ইউনিয়নের সবাই, আলগি গ্রামে যেন সবাই।
এই যে আলী মাতুবের সুযোগ পাইয়া আঙ্গুল বসাইছে, কিন্তু সে জানে যে পজিশন দুইটা রফিক মাতুবের রে দিছে। আলী মাতুবের কিন্তু জানে যে রফিক মাতুবের রে পজিশন দুইটা দিছে।
মাতব্বর হইতে হলে দুই চোখ দিয়ে সমাজকে দেখতে হয়। সবাই সার্বজনীন, কোনো নেতা বা মাতব্বর কারো পক্ষ হইতে পারে না।
জানা যায় ভাঙ্গা উপজেলার আলগী ইউনিয়নের পশ্চিম আলগী গ্রামের রফিক মাতুব্বর এবং তার চাচাতো ভাই আমির মাতুব্বর নামের দুটি পজিশন তৎকালীন সময়ের হাট কমিটি তাদের দুই ভাইয়ের নামে দিয়েছিলেন। হাট কমিটি দুই ভাইয়ের নামে দুটি ভিটি বরাদ্দ করেন। বিষয়টি রফিক মাতুব্বর এবং আমির মাতুব্বর জানতেন না। এ বিষয়ে তৎকালীন সময়ের ক্যাশিয়ার মোহাম্মদ ওহাব শিকদারের নিকট জানতে চাইলে তিনি সত্যতা প্রকাশ করে বলেন, কাঁচা বাজারের পনেরো ষোলো নং দুটি পজিশন রফিক মাতুব্বর এবং আমির মাতুব্বরের নামে দেওয়া হয়েছিল। তিনি আরো বলেন, আমি পজিশন দুটি সম্পর্কে রফিক মাতুব্বর ও আমির মাতুব্বরকে জানাতে চাইলে তখন উপস্থিত আলী মাতুব্বর বলেন, আমি বিষয়টি তাদেরকে জানিয়ে দেব, কিন্তু তিনি তার দুই ভাইকে না জানিয়ে পজিশন দুটি আত্মসাৎ করেন। পজিশন দুটি পুনরায় উদ্ধারের জন্য তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখ বুধবার সকাল দশটায় হরিহাট বাজারে একটি মিটিং এর ডাক দেন ভুক্তভোগী রফিক মাতুব্বর ও আমির মাতুব্বরের পরিবার। উপস্থিত গ্রাম্য সালিসের নিকট আলী মাতুব্বর বিষয়টি স্বীকারোক্তি প্রদান করেন এবং তিনি বলেন, পজিশন সম্পর্কে আমি তাদেরকে বলেছিলাম, কিন্তু তারা আগ্রহী না হওয়ার কারণে পজিশন দুটি আমি আমার নিজের করে নিই। এ বিষয়ে তৎকালীন সময়ের কেশিয়ার ওহাব শিকদারকে প্রশ্ন করলে তিনি বলেন, দুটি পজিশনের যে টাকা ধরা হয়েছিল সেই টাকা কেশিয়ারের নিকট জমা দেওয়া হয়নি। কেশিয়ার ওহাব শিকদার আরো বলেন, পজিশন দুটি তখনকার সময় আলী মাতুব্বর টাকা না দিয়ে জোরপূর্বক দখল করে নেন।
তাদের বাপ চাচার নামে এটা তারা তাদের বক্তব্য অনুযায়ী তারা হালে ইদানিং তারা এটা জানতে পারছে এবং এ বিষয়ে আমাদের হাটের যে তৎকালীন কেশিয়ার, এই হাটের কেশিয়ারের দায়িত্ব পালন করছে। সত্যতা কতটুকু কি ভালো মন্দ সেটা সে বলবে।
তারা না দিলে আমার দিয়ে দেন। তা আমি কিন্তু তুমি তারা যদি না দেয় তাদের তো সলভ করে এসে বলো, আর এই পজিশনে টাকা দাও, আমি তো তোমাদের কাছে দিয়ে দিই, তা আমি দিয়ে দেবো এইটুকুই বলছে সে। তারপরে ঠিক আছে যে টাকা বলছে যে ঠিক আছে আমরা উঠে গেলে সে টাকা আমরা দিবানি, অদ্যবধি আর দেয় নাই। তারপরে দেখলাম যে আমি একা আছি এখন, লাল শাহ মারা গেছে, আমার এই টাকা নিয়ে তো আমার কোনো হেডাক, আমি তোমার টাকা দাও তোমার বলে দিই। ও রফিক মাতুব্বর আমার কাছে টাকা দেয় নাই, আলী মাতুব্বরও আমার কাছে টাকা দেয় নাই। পরে যে বিক্রি হয়েছে কোথায় কি কেমনে কি আমি জানি। কোনো সেই একই হাতের লেখা আমির হোসেন এবং রফিক মাতুব্বর এটার মালিক। সে রফিক মাতুব্বর আমার টাকা দেয় নাই, আলী মাতুব্বরও টাকা দেয় নাই। ওই দরবার দিনও সেখানেও এই আমি ওপেনলি সব জায়গায় বলছি, আমি টাকা পাই যে কেমনে বেচা কিনা করলো আমি জানি।
উপস্থিত গ্রাম্য সালিসের মাধ্যমে বিষয়টি পুনরায় তদন্ত করে যাচাই বাছাইয়ের মাধ্যমে রায় দেওয়ার উদ্দেশ্যে এক সপ্তাহের টাইম নেন।
কিন্তু হালে খাতায় নাম নাম
প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন চ্যানেল পিটিভি ফরিদপুর, আমি শান্ত, ভাঙ্গা হরিহাট বাজার।
আমার কথা হলো পজিশন হেজাগাত নাম রয়ে গেছে, পজিশন দুটো রয়ে গেছে, পজিশন দুটা এটা দুটা কোনো কিছু করা হয় না, টাকা দেয়, এই পজিশন দুটা কি করা যায়? এদিকে বলে গেছে যে এই পজিশন দুটা তুমি নাও, তুমি নিয়ে এটা করো এটা করো, এইভাবে একটা কথা হয়েছে। এই যে গালি মাতুবের সুযোগ পাই আসে আঙ্গুল বসাইছে, কিন্তু সে জানে যে পজিশন দুটা রফিক মাতুবের রে দিছে, আলী মাতুবের কিন্তু জানে যে রফিক মাতুবের রে পজিশন দুটা দিছে, কিন্তু তাহাদের ব্যর্থতায় কিন্তু পজিশন দুটো স্থগিত রয়ে গেছে।
টাকা জমাও নাই, পাঁচটাও নাই, দশটা নাই, কিছু নাই, ফ্রি। আমি এটা নতুন মেম্বার হইলাম, নতুন মেম্বার হইলে চাকরি নাই, বাথরুম নাই, এই সম্পূর্ণ লোক যায় ওই যে বাগান। তা আমার এই না ওই যে মানে দয়াল ভাই আর তারা আমাকে নিয়ে বললো তুই ভাই তুই মেম্বার হয়েছিস, তাহলে এই পজিশনটা ফাঁকা রয়েছে, তুই আমাকে ওই বাথরুমটা করে দে। আর ওই জায়গা হলো আমার কলার জায়গা, ওখানে যদি অন্য কেউ কাজ করা যায় বাধা করবে, আর আমি তো ঠিক আছি, তাহলে তার বাধা কেউ দেবে না, আমাকে তোমার জায়গা। তখন তাই পরামর্শ করে আমার বললো, আমি বললাম টাকা হলো চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা দেবে না। তা বললো যে তুমি মেম্বার, তোমার আমরা দায়িত্ব দিলাম, যা এক লাগুক না লাগুক তুমি কইরে দিলো এই মুহূর্তে কথা। আমি বললাম যে হবে না, কয় এটা দেখা যাবে। আমি কাজ শুরু করে দিলাম, না বলি কোনো ওইভাবে কাটা আমি ওই চালটা দিব দিতে পারি।
যে আটটা যেগুলো গড়াইলাম, এই আটের মাছ দুধ বাজারটা মিলাইলাম, ভাগ করে নিচ্ছি, বেশি আমার নিয়ে এলাম। এরা বই কাসু সর্দার, নুরাল ভাই আর লাল মিয়া এই ছিল। উনি যে আমার কলেজ আপনি হেনটা বেরিয়ে ওগুলিতে ডিউটি দিচ্ছি, আপনার দেনি আপনার।
আমি বাজার খুব পাশে।